হ্যালো প্রিয় বন্ধুরা, তো আজকে আমরা চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। তো আমরা প্রাইভেট কারে যাচ্ছি, খুব তাড়াতাড়ি যাইতেছি। অবশেষে আমরা চিড়িয়াখানার সামনে চলে আসলাম। এবারে আমরা চিড়িয়াখানার ভিতর প্রবেশ করব। তো চিড়িয়াখানার ভিতর কী আছে সবই দেখতে পারবেন, আমাদের সাথে থাকুন। তো আমরা এখন টিকিট কাটবো। তো টিকিট কাটার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখন টিকিট কাটার জন্য আমরা যাচ্ছি। হ্যাঁ, আমাদের পাশেই কিন্তু থাকবেন সবাই। অবশ্যই ফেসবুক হলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো এখন আমরা টিকিট কাটতে যাব। চলেন আমরা টিকিট কাটার জন্য যাই। প্রভু আমাদের একটু তো এখন আমরা টিকিট কাটার জন্য যাচ্ছি। তো এখন আমরা টিকিট কাটবো। এই যে এই জায়গায় টিকিট কাটতেছে, টিকিট মূল্য পঞ্চাশ টাকা কাউন্টার। তো আমরা টিকিট কিন্তু কাটবো এখান থেকে। তো আমরা টিকিট কিন্তু কেটে নিয়েছি। তো এবারে আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা এখন ভিতরে যাচ্ছি আস্তে করে, চিড়িয়াখানার ভিতর প্রবেশ করতেছি। আস্তে আমরা চিড়িয়াখানার ভিতর প্রবেশ করলাম। তো চলেন এবার আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাই। তো চলেন আমাদের সাথেই থাকুন, দেখতে থাকেন। তো আমরা এই বাম পাশ দিয়ে যাচ্ছি, বাম রাস্তা দিয়ে। তো আমরা এবার আফ্রিকান গন্ডার দেখব। তো আফ্রিকান গন্ডার দেখতে পারতেছেন, ওই যে আফ্রিকান গন্ডার দেখাচ্ছে। আপনি যদি জুম করে দেখাই দেখতে পারতেছেন যে মুখটা কত বড়। এইটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে আফ্রিকান গন্ডার। তো আফ্রিকান গন্ডার কিন্তু দেখতে পারতেছেন ও ঘাস খাইতেছে। আমি যদি আবার আপনাদের দেখাই, এখানে লেখা আছে আফ্রিকান গন্ডার, ওই যে দেখতে পারতেছেন আফ্রিকান গন্ডার লেখান। তো আরও কিছু দেখতে আমাদের সাথেই থাকুন।